এই সাহাবায়ে কেরাম এই দ্বীনকে বিজয়ী করেছেন। আর মসজিদকে আবাদ করুন, আর নামাজকে ধরুন, নামাজ কায়েম করুন। সমগ্র বাংলাদেশে আমার রাজনীতির প্রধান সবক হলো আগে মসজিদকে আবাদ করি। দেশে দেশে প্রত্যেকটা জায়গায় মসজিদ যখন আবাদ হয়ে যাবে, কোরআন আবাদ হয়ে যাবে, সামাজিকভাবে যখন মুসলমানদের জাগরণ তৈরি হয়ে যাবে, এই দেশের রাজনীতির চিত্র বদলে যাবে ইনশাআল্লাহ আজিজ। এই দল সেই দল, এই মত সেই মত থাকবে না তখন, তখন একটাই থাকবে কোরআন আর কোরআন। তারপরে আল্লাহ পাক আমাদেরকে হিন্দুস্তান বিরুদ্ধে বিজয় দান করবেন ইনশাআল্লাহ আজিজ। আজকের এই সম্মেলন, এই যে সিরাতুন নবী সম্মেলন, আমাদের প্রত্যেকে আল্লাহর নবীর সিরতকে অনুসরণ করার তৌফিক দান করুন। নামাজ ছাড়া সিরত হতে পারে? মসজিদের ছাড়া মসজিদ ছাড়া সিরতুন নবী হতে পারে? জিহাদ ছাড়া সিরত হতে পারে? দাওয়াত ছাড়া সিরত হতে পারে? পারে না। সিরতকে ফলো করতে হলে পরিপূর্ণ আমাদের নবীর আদর্শকে ফলো করতে হবে। আল্লাহ তো ওয়াদা দিয়েছেন, এই নবী মুহাম্মদের মিশন হচ্ছে বিজয়ের মিশন। আপনার দুনিয়াতে লাভ, আখিরাতে লাভ। আল্লাহ পাক আমাদের আপনাদের সকলকে কবুল করুন। আমি সময় থাকলে আরো কমপক্ষে তিরিশ চল্লিশ মিনিট কথা বলতাম, কিন্তু আমার ট্রেনের সময়, সেজন্য আমি এখানে আর কথা শেষ করতে হচ্ছে। একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। আপনাদের সামনে কোরআন শরীফ আছে। হযরত আম্মা আয়েশাকে জিজ্ঞেস করছে, রসুল কীরকম, যে ওনার আখলাক কীরকম, ওনার সম্পর্কে কিছু বলেন। তো বলতেছে উনি হলেন আগা গোড়া একটা জীবন্ত কোরআন, আগা গোড়া জীবন্ত কোরআন। পৃথিবীর বুকে কোন নবী, কোন বাদশাহ, কোন রাজা, কোন দার্শনিক, বিজ্ঞানী নিজেকে এইভাবে তৈরি মানুষের সামনে হাজির করতে পারে নাই। আমাদের নবী যা বলেছেন তা নিজে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। একজন রাজা হিসেবে তিনি আমাদের আদর্শ, পিতা হিসেবে আদর্শ, মজলুম হিসেবে আদর্শ, শাসক হিসেবে আদর্শ, যুদ্ধের ময়দানে আদর্শ। এই যে বাজার আছে আপনাদের, আল্লাহর নবী বাজারে কি করতেন? তিনি বাজার অভিযান চালাইতেন, ভেজাল বিরোধী অভিযান চালাইতেন। আল্লাহর নবী বাজারে গিয়ে ফটফট করে হাত ডুবিয়ে দিয়েছেন একেবারে আটার মধ্যে, দেখেছি কি আটা ভিজে, হ্যাঁ ঠিক কিনা? বাজার নিয়ন্ত্রণ রসুল করতেন, রাজনীতি নিয়ন্ত্রণ রসুল করতেন, যুদ্ধ রসুল চালাতেন। সেই রসুল আবার স্ত্রীদেরকে সময় দিতেন, বাচ্চাদেরকে আদর করতেন, শিশুদেরকে আদর করতেন। আল্লাহু আকবার, এটা শেষ করা যাবে না। আসুন, নবীর মতো পুরো হতে পারবো না, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবো নবীর মতো সুন্নতকে অনুসরণ করার জন্য, সুন্নতকে ধারণ করবো, প্রত্যেকটা সুন্নতকে ধারণ করবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন ইনশাআল্লাহ। রসুলের সুন্নত নিয়েই আমরা মোদিকে পিটাবো ইনশাআল্লাহ আজিজ। রসুলের সুন্নত ধরে মোদিরে পিটাবো ইনশাআল্লাহ, সারা দুনিয়া দখল করবো ইনশাআল্লাহ। এই মিসওয়াক নিয়ে, কোরআন নিয়ে জাতিসংঘে গিয়ে ইনশাআল্লাহ এই সিরতের বজ্রকণ্ঠ ঘোষণা দেবো আমরা ইনশাআল্লাহ আজিজ। সিরতের মাহফিল একদম ইনশাআল্লাহ ইউরোপ আমেরিকার বুকে গিয়ে সিরতের মাহফিল হবে ইনশাআল্লাহ আজিজ। আমাদের সবাইকে চেহারা, সুরত, পোশাক আশাক, আমাদের বাজার ঘাট সব কিছু নবীর সুন্নত দ্বারা বদলাতে হবে ইনশাআল্লাহ আজিজ। তারপরে বাংলাদেশ আমাদের, এই হিন্দুস্তান আমাদের, এই দুনিয়া আমাদের এবং রসুলের ইনশাআল্লাহ আজিজ, রসুলের সিরতের। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রু খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।